হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আপনারা সবাই জানেন যে মিঠুন চক্রবর্তী, এমজি মহাগুরু মিঠুন চক্রবর্তী যে কোনো ছবি, শুধু আজকে বেঙ্গল ফাইলস মুক্তি পেয়েছে বলে তাই না, যে কোনো ছবিরই যখন সিনেমা মুক্তি পায় প্রতিটি ছবি কিন্তু আমরা কিন্তু বক্স অফিস জানাই। কিন্তু এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে আমরা বেঙ্গল ফাইলসের বক্স অফিস কালেকশান তারা কত টাকা ইনকাম করতে পারলো সেগুলো কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো রিপোর্ট আপনাদের কাছে আনিনি। কেন? তার কারণ হচ্ছে প্রথম, ঠিকঠাকভাবে বক্স অফিস রিপোর্ট যদি আমরা যদি না জানতে পারি তাহলে আমি কখনো আপনাদের কাছে সেই রিপোর্টটা আনতে পারবো না। একটা নিজের মতন প্রেডিকশান করলাম, একটা এ হলাম না, একদম অথেন্টিক যে জায়গা থাকতে আমরা বক্স অফিস জানি বা যে যে রিপোর্টগুলো আসে প্রত্যেকটা রিপোর্ট আমরা মিলাই, মিলানোর পরে তারপরে যেটা মনে হয় যে একদম যে হ্যাঁ এই রিপোর্টটা একদম অর্গানিক রিপোর্ট রয়েছে, এটার মধ্যে কোনো জল মেশানো নেই, সেই রিপোর্টগুলো কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরি। তো সেই রকমই একটু হয়তো দেরি হয়েছে ঠিকই, কিন্তু দেরি হলেও বলে না যে দেরি হলেও আপনাদের কাছে পুরো পিওর অরিজিনাল কিন্তু আজকে আপনাদের কাছে রিপোর্ট নিয়ে আসবো। ভিডিওটা একটু বড় হবে, কারণ হচ্ছে যে এই যে ছবিটি যেভাবে জানেন তো যে বেঙ্গলে যেভাবে ছবিটি আটকানো হয়েছে একটু বড় মানে কি এটা রয়েছে সেটা যদি পুরোটা যদি আপনাদেরকে যদি না পড়ে শোনায় তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো ওই জন্য আগে থাকতে বলছি যে ভিডিওটা একটু বড় হবে, একটু ধৈর্য করে শুনবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কাছের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আসুন আমরা শুরু করি। বহু তারা লিখেছে এবং সেখান থেকে আপনাদেরকে এটা শোনাচ্ছি। বহু বিতর্কের পর মুক্তি পেয়েছে বিবেক অগ্নিহোত্রীর পরিচালিত the Bengal files সিনেমাটি। এই সিনেমাটি প্রথম থেকেই বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিল। এমনকি বাংলা ছবি মুক্তির মুক্তি করার জন্য অনেক সরি আচ্ছা এমনকি বেঙ্গলে এবং বাংলা ছবি মুক্তি করার জন্য অনেক কাঠখড় পুড়িয়ে কোনো সুরাহা হয়নি, বরং প্রথম দিন আশানুরূপ ফল করতে পারল না বহু বিতর্কিত এই ছবিটি। সারা ভারত থেকে মাত্র এক কোটি পঁচাত্তর লাখ টাকা আয় করেছে বেঙ্গল ফাইলস। এইবার হচ্ছে আসল খেলা, দেখুন কি the Bengal files ছবিটি প্রথম থেকে চর্চায় ছিল, পাশাপাশি এই সিনেমাটিকে কেন্দ্র করে বহু বিতর্কের সৃষ্টি হয়েছিল। এমনকি এই ছবিটি বাংলা রিলিজ করার জন্য অভিনেত্রী সহ প্রযোজক পল্লবী যোশী মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা বসার অনুরোধ করেছিলেন, কিন্তু সেইখানে সেই অনুরোধ রাখা হয়নি। কেন? বরং এক্স হ্যান্ডেলে একটি ভিডিও বার্তায় পরিচালক মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে বলেছিলেন, সিনেমা সিনেমা দেখলে স্যালুট করবেন, তবে সিনেমা রিলিজ হওয়ার পর প্রথম দিনেই অন্য কথা বলছে। প্রথম দিন আশানুরূপ ফল করতে পারল না। জানা যায় প্রথম দিনে সারা ভারত থেকে সারা ভারত থেকে এই ছবিটি এক কোটি পঁচাত্তর টাকা এই সরি পঁচাত্তর লাখ ইনকাম করেছে।
এমনকি বিবেক অগ্নিহোত্রীর পরিচালিত the Kashmir files সঙ্গে তুলনা করা হয়েছে এই ছবিটি। এছাড়া এখানে পারফরমেন্স অত্যন্ত হতাশজনক। আমি বলছি না, কিন্তু বড় মিডিয়া পেজ বলছে এবং যেখান থাকতে ভালোভাবে শুনলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। হতাশজনক। যদিও দু হাজার বাইশ সালে the Kashmir files সিনেমাটি রিলিজ করার পর প্রথম দিনে ঝুলিতে এসেছিল তিন কোটি পঞ্চান্ন লাখ টাকা এবং পরে তা ব্লকবাস্টার হিট ছবিতে পরিণত হয়। কিন্তু the Bengal files সিনেমাটি রিলিজ শেষ অধ্যায়, এই ছবিতে অভিনয় করেছেন অনুপম খের, মিঠুন চক্রবর্তী, পল্লবী যোশী এবং দর্শন কুমারের মতো প্রতিভাবান অভিনেতা অভিনেত্রীরা। একই দিনে মুক্তি পাওয়া অন্য অন্য ছবির সঙ্গে তুলনায় the Bengal files আরও পিছিয়ে পড়েছে। কারণ আছে, কারণগুলো আসছি। তবে বড় বাজেটে মুক্তিপ্রাপ্ত অন্য অন্য ছবির সঙ্গে কঠিন প্রতিযোগিতায় সামিল হয়ে একেবারে মুখ থুবড়ে পরিচালক বিবেক বিবেকের the Bengal files আর প্রথম দিনে বক্স অফিস মুখ থুবড়ে পড়া নিয়ে আবার চর্চার মুখে পড়তে চলেছে এই সিনেমাটি। আপনার প্রতিবেদনটা শুনলেন নিশ্চয়ই। এবার দেখুন এইখানে বেঙ্গল ফাইলস কেন, বেঙ্গল ফাইলস কেন এই রকম একটা আশানুরূপ ফল, এবং এটা কিন্তু আমি ডে ওয়ানের কথা বলছি, আপনারা ভাববেন না যে আমি এক মানে এটা মুক্তি পেয়েছে আপনার শুক্রবারে, তাই তো, শনি রবি সোম, আজকে যে ভিডিওটা করছি তিন দিন হয়ে গেছে, ডে ওয়ান বলছে কিন্তু, তো এটা বুঝতে হবে। আস্তে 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 এই যে বেঙ্গল ফাইলস আর কি লেভেলে মানে ঝড় তুলেছে প্রথম দিনে, এটা হবে এটা জানা কথা ছিল, ঠিক আছে, এটা হবে এটা জানা কথা ছিল, কারণ অনেক মানে এটা অনেক তর্ক বিতর্ক অনেক কিছু হয়েছে। এবার এটা যদি বেঙ্গলে যদি মুক্তি দেওয়া হতো, ছবিটা ব্যাপক লেভেলের বিজনেস করতো। তো এই ছবিটা বাইরে কিন্তু কি লেভেলের বিজনেস করছে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করবো, কারণ এটাতে আলোচনা করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসছি। আপনারা জানলে এবং আপনাদের সঙ্গে সঙ্গে শেয়ার করব, আপনারা অবাক হয়ে যাবেন। বেশিক্ষণ না, এখন কটা বাজে, আমি এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমি নেক্সট ভিডিওটা নিয়ে আসছি, ঠিক আছে। আপনারা অবাক হয়ে যাবেন যে বেঙ্গল ফাইলস কী লেভেলে চলছে, কী লেভেলে, এবং এইটার বক্স অফিস কালেকশান কী লেভেলে নিয়ে আসছে। ওকে, তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.